দেখবেন ভাই যখন বিদেশে থাকে, এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে? ওরা বাড়ির ধারে এসে স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আছি। এ কথা কন না কেন? রাগ করছে? আছে না এরকম দেবর? ভাবির কাছে যা বলে, ভাবি আপনার যে চেহারা দেখে মনে হয় না আপনি দুই বাচ্চার মা, মনে হয় আপনি কলেজের ছাত্রী। ভাবি বলে, তুই শুধু এই কথা বলিস, তোর ভাই তো বলেই না। কয়, ভাইয়ের কি সেই চোখ আছে? এখন যে ডিজিটাল ভাবি। আর ভাবি যদি নেককার আল্লাহওয়ালা হইতো, ডেকে বলতো, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। হে দেবর, আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। আর ডিজিটাল ভাবি বলে, আয়, তুই তো ভাবিকে ভুলেই যাস রে। কথা কয় না। মা বোন যারা বসে আছেন, মা, এই যে কর্তৃপক্ষের লোকেরা কইছে, হুজুর একটু মহিলাদের ওয়াজ কইরেন। আসলে ওয়াজ তো সাজানি আছে, জায়গা মতো যাওয়া লাগবে তো, এত অস্থির হলে হবে? হ্যাঁ, সব রেডি করা আছে। এদিক খেয়াল করে মহিলা মা বোন যারা বসে আছেন, মা, ওই ফ্রান্সের জালেমেরা যখন কার্টুন প্রদর্শন করলো, তামাম পৃথিবীর মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে যখন আন্দোলন করলো, ওই জালেমেরা দেয়াল থেকে কার্টুন নামাইতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নই তুমি, মুনাফিক, নবীজির দুশমন। এই ফ্রান্সের লোকেরা কার্টুন প্রদর্শন কেন করে? মনে রাখবেন, নবীকে গালি দেবে যারা, অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা। নবীকে যারাই গালি দেবে ওদের জন্মের ঠিক নাই। নবীকে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা। নবীকে অকথ্য ভাষায় গালিগালাজ করতেছিল। আল্লাহ আসমান থেকে আর সহ্য করতে পারলেন না, আয়াতে কারিমা নাজিল করে জানায়া দিলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, এর জন্মের ঠিক নাই। নবীকে গালি দেয়, নবীর চাইতে ভালো মানুষ আল্লাহর দুনিয়াতে আর কেউ আছে? যে নবী 63 বছরে একটি মিথ্যা কথা বলেননি, যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আরবিতে আযীম এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। আমার ভাইয়েরা, সেই নবীকে গালি দেয় আজে বাজে ভাষায়। আল্লাহ তখন আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, এর জন্মের ঠিক নাই, এ একটা বাস্টার্ড। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই কথা শোনার পরে ওয়ালিদ বিন মুগিরা বলে, নবী আপনি এত বড় কথা বললেন, আপনি থাকেন আমি বাড়িতে যাই। ছেলেটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক, তার মানে হলো তার মা। কথা কয় না কেন?